ঘটনার বিবরণে জানা যায়, অন্যান্য দিনের মতো বৃহস্পতিবার রাতে গোকুলপুর এলাকার বাসিন্দা পেশায় দিনমজুর সমীর দেব শর্মা স্ত্রী ও দুই পুত্র সন্তান সহ ঘরে ঘুমোচ্ছিলেন। রাত আনুমানিক দুইটায় হঠাৎ করে গায়ে আগুনের লেলিহান শিখার তাপ লাগতেই চোখ খুলে দেখে ঘরে আগুন দাউ দাউ করে জ্বলছে। এরপর চিৎকার চেঁচামেচি করে কোনো রকমে দুই পুত্র সন্তান ও স্ত্রীকে নিয়ে ঘর থেকে বের হয়ে দমকল বাহিনীর কর্মীদের খবর দিলে প্রায় এক ঘন্টা পর দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে আসেন। আগুনের লেলিহান শিখা এতটাই বেশি ছিল যে ঘরের মধ্যে শুকর বিক্রি করে রাখা নগদ এক লক্ষ টাকা সহ বাইক, আলমারি, স্বর্ণালঙ্কার কিছুই বের করা সম্ভব হয়নি। সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। যদি সঠিক সময়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছত, তাহলে হয়তোবা অসহায় দিনমজুর সমীর দেব শর্মার এতটা ক্ষয়ক্ষতি হতো না বলে সকলের অভিমত।
আমি উঠে আটকা করে দান্দা মতো উঠতে দেখি তো এদিকে আগুন হিট লাগতেছে। এই জায়গায় কোনো কারেন্টের কোনো ইতানি নাই, বারিন্দার ঘর আটকে দিয়ে দিকে বারিন্দার দিয়ে আগুন। আমি তাড়াতাড়ি করে সেটা একদম সব তারা একটু তাড়াতাড়ি বাইরে, আমার ছোটো ছোটো ফলে একজন ন বছর, একজন চোদ্দ বছর, তারা ঘুমাইছে, যে আগুন লাগছে সেদিক দিয়া একেবারে লগে লগে তারা কইছে পরে তারা দৌড়ে টোড়ে বাইরেছে, কোনো আমার ছোটো ছেলের পায়ে আগুনও লাগছে। বাইরে এসে মানে ঘরের কাছে যাওয়া যায় না, সেকেন্ডের পার সেকেন্ডের মধ্যে পুরা ঘর লয়ে এলেছে আগুনে, মানে আর কোনো দিতাম নাই, মানে আস্তে আস্তে এটা তো টিনের ঘর, টিনের ঘর হলে তো লাগলো হলে বাঁশের ঘর তুলে তুলে তাড়াতাড়ি লাগলো, টিনের ঘর একদম মানে এই সাইডেতে কোনো কারেন্টের কোনো জানুই নাই,
কি মনে করছেন? কি হবে?
লাগাই দিছে আগুন।
Bureau report, search India T N N.